Welcome to my YouTube channel G K Practice hundred. Subscribe now.
আজকের প্রথম কোশ্চেন এক, সূর্যাস্তের আগে ও সূর্যাস্তের পরে কিছু সময় সূর্যকে দেখা যায় আলোর কোন ধর্মের জন্য? এ প্রতিফলন, বি বিক্ষেপণ, সি প্রতিসরণ, ডি অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। সঠিক উত্তরটি হল সি প্রতিসরণ। পরবর্তী কোশ্চেন দুই, ভারতের প্রথম কয়লা খনি কোনটি? A Cobra, B Talcher, C Barakar, D Raniganj. সঠিক উত্তরটি হল ডি রানীগঞ্জ। পরবর্তী কোশ্চেন তিন, নিচের কোনটির উপর ধাতুর তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে? এ দৈর্ঘ্য, বি প্রস্থচ্ছেদ, সি উষ্ণতা ও উপাদানের প্রকৃতি, ডি সব কয়টির উপর। সঠিক উত্তরটি হল সি উষ্ণতা ও উপাদানের প্রকৃতি। পরবর্তী কোশ্চেন চার, শিবসমুদ্রম জলবিদ্যুৎ কেন্দ্রটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? A Kaveri, B Mahananda, C Narmada, D Godavari. সঠিক উত্তরটি হল এ কাবেরী। পরবর্তী কোশ্চেন পাঁচ, কালবেলা কার বিখ্যাত রচনা? A Samaresh Basu, B Bimal Kar, C Bimal Mitra, D Samaresh Majumdar. সঠিক উত্তরটি হল ডি সমরেশ মজুমদার। পরবর্তী কোশ্চেন ছয়, প্যারাডাইস লস্ট কার বিখ্যাত রচনা? A William Shakespeare, B Rabindranath Thakur, C John Milton, D Shelley. সঠিক উত্তরটি হল সি জন মিল্টন। পরবর্তী কোশ্চেন সাত, আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে তিন আইন পাস হয় কার প্রচেষ্টায়? A Raja Rammohan Roy, B Ishwarchandra Vidyasagar, C Keshab Chandra Sen, D Surendranath Bandyopadhyay. সঠিক উত্তরটি হল সি কেশবচন্দ্র সেন। পরবর্তী কোশ্চেন আট, আরবরা কত খ্রিস্টাব্দে সিন্ধু অভিযান করে? এ সাতশো বারো খ্রিস্টাব্দ, বি এগারোশো একানব্বই খ্রিস্টাব্দ, সি সাতশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ, ডি সাতশো আটানব্বই খ্রিস্টাব্দ। সঠিক উত্তরটি হল এ সাতশো বারো খ্রিস্টাব্দ। পরবর্তী কোশ্চেন নয়, ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায়? এ জলের, বি তামার, সি লোহার, ডি দুধের।
সঠিক উত্তরটি হল এ জলের। পরবর্তী কোশ্চেন দশ, কলকাতায় বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? এ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ, বি আঠারোশো ছয় খ্রিস্টাব্দ, সি উনিশশো সাত খ্রিস্টাব্দ, ডি উনিশশো খ্রিস্টাব্দ। সঠিক উত্তরটি হল এ আঠারোশো সাতান্ন খ্রিস্ট। পরবর্তী কোশ্চেন এগারো, সব থেকে ভারী ধাতু কোনটি? এ সোনা, বি রূপো, সি লেড, ডি কোনটিই নয়। সঠিক উত্তরটি হল সি লেড। পরবর্তী কোশ্চেন বারো, কোন আণবিক সংকেতের সাহায্যে দুটি অ্যালকিন গ্রুপের গঠনকে প্রকাশ করা যায়? এ সি এইচ চার, বি সি তিন এইচ সাত, সি সি পাঁচ এইচ এক এক, ডি সি দুই এইচ পাঁচ। সঠিক উত্তরটি হল বি সি তিন এইচ সাত। পরবর্তী কোশ্চেন তেরো, পরমহংস সমাজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? এ আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, বি আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে, সি আঠারোশো অষ্টাশি খ্রিস্টাব্দে, ডি আঠারোশো ত্রিশ খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হল এ আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। পরবর্তী কোশ্চেন চৌদ্দ, বায়োটাইট কার আকরিক? এ লোহা, বি তামা, সি অভ্র, ডি রূপা। সঠিক উত্তরটি হল সি অভ্র। পরবর্তী কোশ্চেন পনেরো, আড়াই দিন কা চোপড়া ভারতের কোন শহরে আছে? A Patna Bihar, B Manipur, C Ajmer Rajasthan, D Tripura. সঠিক উত্তরটি হল সি আজমির রাজস্থান। পরবর্তী কোশ্চেন ষোলো, সত্যার্থ প্রকাশ গ্রন্থের রচয়িতাকে? A Akshay Kumar Sen, B Swami Vivekananda, C Dayananda Saraswati, D Raja Rammohan Roy. সঠিক উত্তরটি হল সি দয়ানন্দ সরস্বতী। পরবর্তী কোশ্চেন সতেরো, রোলতম অ্যালকেন হল? A methane, B ethane, C propane, D butane. সঠিক উত্তরটি হল এ মিথেন। পরবর্তী কোশ্চেন আঠারো, আইহোল প্রশস্তি রচয়িতা কার সভাকবি ছিলেন? এ হর্ষবর্ধন, বি দ্বিতীয় পুলকেশী, সি বল্লাল সেন, ডি সমুদ্রগুপ্ত।
সঠিক উত্তরটি হল বি দ্বিতীয় পুলকেশী। পরবর্তী কোশ্চেন উনিশ, মাউন্ট এভারেস্ট কোন দেশে আছে? এ ভারত, বি চীন, সি নেপাল, ডি ভুটান। সঠিক উত্তরটি হল সি নেপাল। পরবর্তী কোশ্চেন কুড়ি, কোনটি তরল অধাতুর উদাহরণ? এ পারদ, বি ব্রোমিন, সি দুটি, ডি কোনটিই নয়। সঠিক উত্তরটি হল বি ব্রোমিন।
ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও পেতে সুবিধা হয়।
পরবর্তী কোশ্চেন একুশ, দিলওয়ারা মন্দির ভারতের কোন রাজ্যে আছে? A Kerala, B Madhya Pradesh, C Rajasthan, D Orissa. সঠিক উত্তরটি হল সি রাজস্থান। পরবর্তী কোশ্চেন বাইশ, বিতস্তা কার উপনদী? A Ganga, B Jamuna, C Teesta, D Sindhu নদ। সঠিক উত্তরটি হল ডি সিন্ধু নদ। পরবর্তী কোশ্চেন তেইশ, নিচের কোনটির গঠন ত্রিমাত্রিক? এ সি দুই এইচ চার, বি সি দুই এইচ ছয়, সি সি দুই এইচ দুই, ডি কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল বি সি দুই এইচ ছয়। পরবর্তী কোশ্চেন চব্বিশ, শেষ ব্রিটিশ গভর্নর জেনারেল কে ছিলেন? A Mountbatten, B Lord Curzon, C William Bentinck, D Lord Dalhousie. সঠিক উত্তরটি হল এ মাউন্টব্যাটেন। পরবর্তী কোশ্চেন পঁচিশ, সাইমন কমিশন কত সালে গঠিত হয়? এ উনিশশো ছাব্বিশ সালে, বি উনিশশো সত্তর সালে, সি উনিশশো উনিশ সালে, ডি উনিশশো সাতাশ সালে। সঠিক উত্তরটি হল ডি উনিশশো সাতাশ সালে। পরবর্তী কোশ্চেন ছাব্বিশ, দক্ষিণ ভারতের গঙ্গা কোন নদীকে বলা হয়? A Narmada, B Tapti, C Kaveri, D Mahi.